لا حول ولا قوة إلا بالله العلي العظيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. সূরাতুল বাকারা একশো তেপ্পান্ন নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদাররা, তোমরা ধৈর্য এবং নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয়ই আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে আছেন। গতকালকের আলোচনা ছিল যে দুনিয়ায় আমাদেরকে পাঠানো হয়েছে আখিরাতের ফসলের ব্যবস্থা করার জন্য। হাদিসের মধ্যে আছে, আর দুনিয়া মাজরাআতুল আখিরাহ, দুনিয়াটা আখিরাতের একটা ফসলের স্থান। যে যেমন বীজ বপন করবে জান্নাতে সে তেমন ফল ভোগ করবে। দুনিয়াতে পাঠানোর পরে আল্লাহ তাআলা বিভিন্ন নাজ নিয়ামত দিয়ে দুনিয়াটাকে সুসজ্জিত করছেন এবং বলে দিয়েছেন, আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। মুমিনের জন্য এটা হচ্ছে জেলখানা। মুমিন নিজের মন মতো সবকিছু করতে পারবে না। তবে একজন কাফেরের জন্য এটাই বালাখানা, তার জান্নাত এটাই, তার স্বর্গ হোক জান্নাত হোক বেহেশত হোক, এটাই দুনিয়াই সেটা, আখিরাতে তার কিছু নেই। সূরাতুশ শুরার মধ্যে আল্লাহ তাআলা বলেন, মান কানা ইউরিদু হারসাল আখিরাতি নাজিদ লাহু ফি হারসি ওয়া মান কানা ইউরিদু হারসাদ দুনিয়া নুতিহি মিনহা ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন নাসিব। যে ব্যক্তি আখিরাতের ফিকির করে, আখিরাতের চিন্তা করে যে আমি আখিরাতে যাইতে হবে, আখিরাতের জন্য আমার কিছু কামাই করতে হবে, এই শুধু চিন্তা করার কারণে আল্লাহ বলেন নাজিদ লাহু ফি হারসি, আখিরাতের জন্য সে কিছুই করতে পারে নাই, তবুও তা আমি তার আখিরাতের মধ্যে বাড়াইয়া দিই, বরকত দিয়ে দিই। তার ভাগ্যে লেখা ছিল জান্নাতে একটা বালাখানা, কিন্তু জান্নাতের কথা ফিকির করার কারণে আমি তার জান্নাত দুইটা করে দিই। আপনার মুয়াজ্জিনরা আমার সাউন্ড সিস্টেমে হাত দেয় না, এটা আমি নিষেধ করছি কয়েকবার, বিরক্তিকর একটা জিনিস। জান্নাত নিয়ে যে ফিকির করবে, আল্লাহ তাআলা বলেন আমি তার যে তকদিরে যেটা লেখা রাখছি আমি সেটার মধ্যে বরকত দান করি, বাড়ায় দিই। ওমান কানা ইউরিদু হারসাদ দুনিয়া, আর যে ব্যক্তি দুনিয়া চায়, সারাক্ষণ দুনিয়া, কত টাকা কামাবো, কোথায় যাবো আজকে, কোথায় কোথায় প্রোগ্রাম, কি করব, আল্লাহ বলেন নুক্তিহি মিনহা, দুনিয়া তার যতটুকু আছে ভাগ্যে লেখা ততটুকুই আসবে। আমার সারাদিন ফিকির, কালকের থেকে আজকে আমি দশ ঘন্টা বেশি মেহনত করলাম, তো আমার কি খানা তিন বেলা থেকে কি পাঁচ বেলা হয়েছে? হয়নি। যতটুকু আমার ভাগ্যে লেখা আছে ততটুকুই আসছে। আমি প্রতিদিন গোশত দিয়ে ভাত খাই, মাছ গোশত দিয়ে ভাত খাই, এর মানে এই নয় যে আমার রিজিকে বরকত হয়েছে। একটা সময় দেখা যাবে ডাক্তার বলে দিবে মাছ গোশত সব নিষেধ, নিরামিষ, শুধু সবজি, তিন বেলা নিষেধ শুধু দুই বেলা, ভাত নিষেধ শুধু রুটি, রিজিক বরাদ্দ।
এখন বেশি খাবো তো শেষ সময় এসে খানা কমে যাবে, খানার একটা লিমিট রাখবো তো সব সময় আমার খানা একরকম চলতে থাকবে। আল্লাহ বলেন যে ব্যক্তি দুনিয়া চায় নুতিহি মিনহা, ততটুকুই দিই যতটুকু তার ভাগ্যে আছে। তবে দুনিয়া তালাশ করার কারণে ওমা লাহু ফিল আখিরাতি মিন নাসিব, তার আখিরাতে কিছুই আমি রাখি না, যেটা থাকে ওটাও আমি মুছে দিই। আর আল্লাহ রাসূল হাদিসের মধ্যে সুন্দর একটা কথা বলছেন, বলেন যে আলা ইন্নামা দুনিয়া খুলিকাত লাকুম ওয়া ইন্নামা খুলিকতুম লিল আখিরাহ। এই পৃথিবীর বালুকণা থেকে যত গ্রহ নক্ষত্র, যত বড় বড় জিনিস হইতে পারে, সব কিছু শুধুমাত্র আল্লাহ তাআলা আমাদের জন্য সৃষ্টি করছে। ইন্নামা এটা হরফে তাকসির, মানে সীমাবদ্ধতা বোঝায়, শুধুমাত্র। আর আমাদেরকে শুধুমাত্র সৃষ্টি করছেন আখিরাতের জন্য। যে ব্যক্তি আখিরাত চায় দুনিয়া তার পিছনে ঘুরে, আর যে দুনিয়া চায় দুনিয়া তাকে ঘুরায়। এক বুজুর্গ স্বপ্নের মধ্যে দুনিয়া একটা কুকুর দেখেন, স্বপ্ন বাস্তবে একটা কুকুর দেখছেন। বুজুর্গদের অন্তর চক্ষু খোলা ছিল, ওনারা শয়তানকে দেখতেন, শয়তান চলাফেরা করলে এটা দেখতেন, ফেরেশতা যে অবতীর্ণ হইতো আল্লাহ তাআলার রহমত নিয়ে এটাও দেখতেন। তো কুকুরকে দেখলো যে কুকুরের লেজের মধ্যে কোনো পশম নাই, পশম ছাড়া একটা লেজ, একটা কুকুর হেঁটে যেতেছে। তো বুজুর্গ জিজ্ঞাসা করলেন, এই কুকুর তোমার লেজে পশম নাই কেন? তখন কুকুর ওই বুজুর্গকে জবাব দিল যে আমি হচ্ছে একটা দুনিয়া, আমার নাম দুনিয়া, আমি দুনিয়া, আমি মানুষকে সৌন্দর্য দেখাই, মানুষ যখন আমাকে ধরতে যায় তখন সে তো আমাকে ধরতে পারে না, আমার লেজটা ধরে, তো লেজটা ধরে টান দিলে আমার লেজের পশমগুলো ছিঁড়ে যায়, আমাকে পায় না। তো এইভাবে দুনিয়াদাররা আমার লেজ টানতে টানতে আমার লেজের সব পশমগুলা ছিঁড়ে ফেলছে। এটা বোঝানোর উদ্দেশ্য যে দুনিয়া আসলে কুকুরের লেজের পশমের সমতুল্য, এই দুনিয়ার কোনো মূল্য নেই। এক লোক স্বপ্ন দেখলো তাকে একটা বাঘ দৌড়াইতেছে, তো সে বাঘের ভয়ে একটা বড় একটা গাছের মধ্যে উঠে গেছে, গাছের উপরে উঠে গেছে। উঠার পরে দেখতেছে যে গাছের নিচে যে শিকড় আছে, গাছের যে শিকড় যেটা গাছকে আটকায় রাখে, মজবুতি বাড়ায়, এই শিকড় গুলা দুইটা ইঁদুর কেটে ফেলতেছে। একটা ইঁদুর সাদা আর একটা ইঁদুর কালো, দুইটা ইঁদুর এই গাছের শিকড় গুলা কাটতেছে, আর সে গাছের একদম চূড়ায়। তো সে চিন্তা করতেছে এই শিকড় যদি কেটে ফেলায় তাহলে তো আমি পড়ে যাবো, গাছ পড়ে যাবে, আর গাছ পড়ে গেলে তো আমাকে এই বাঘ খেয়ে ফেলবে, থাবা দিবে। এমন সময় দেখতেছে যে তার মাথার উপরে কিসের যেন পানির একটা আর্দ্রতা, হাত দিয়ে দেখে যে মধু, উপরে তাকায় দেখে যে একটা চাক, মধুর চাক, ওখান থেকে মধু পড়তেছে, আর সে ওই মধুটা নিয়ে চাটতেছে। ওই মধু খেতে খেতে ভুলেই গেছে যে গাছের নিচে দুইটা ইঁদুর তার গাছের শিকড় কাটতেছে। হঠাৎ ঘুম ভেঙে গেল। ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি, যিনি বিখ্যাত স্বপ্নের ব্যাখ্যাকারী ছিলেন, তাবির করতেন, ওনার কাছে গেছেন। যাওয়ার পর ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি বললেন যে বাঘ যেটা স্বপ্ন দেখছো এটা হচ্ছে তোমার মালাকুল মাউত আজরাইল, অপেক্ষা করতেছে তোমাকে ধরবে।
আর দুইটা ইঁদুর যে দেখছো তোমার গাছটা কাটতেছে, এই গাছটা হচ্ছে তোমার হায়াত, তোমার জীবন। আর দুইটা ইঁদুর, সাদা ইঁদুরটা হচ্ছে তোমার দিন, কালো ইঁদুরটা হচ্ছে তোমার রাত। অর্থাৎ রাত দিন এভাবে তোমার জীবন শেষ করে দিতেছে। এক একটা দিন যাচ্ছে মানে আমার হায়াতের একটা দিন শেষ, এক একটা রাত যাচ্ছে মানে আমার হায়াতের একটা রাত শেষ। কেউ যদি চল্লিশ বছর হায়াত নিয়ে আসে তো প্রতিটা সেকেন্ড চলে যেতেছে, প্রতিটা দিন চলে যেতেছে, আখিরাতে সামানা কিছুই নেই। যতটুকু নামাজ পড়ি এতটুকুর মধ্যে কত সমস্যা, মানুষকে দেখানোর জন্য ইবাদত করি, নামাজের সঠিক মাসলা মাসাইল জানি না, কেরাত সহি শুদ্ধ নাই, যতটুকু ইবাদত করি, আর ইবাদতের বাহিরে তো চব্বিশ ঘন্টা গুনাহ গুনাহ গুনাহ। মসজিদ থেকে বের হওয়ার সাথে সাথে গুনাহ, মসজিদের ভিতরেও গুনাহ হয়। মসজিদের ভিতরে এসে দুনিয়ার সব গীবত, অমুক এটা করছে, অমুক এটা করছে, সব মসজিদের ভিতরে। বলে যে তুমি যে মধু চাখতেছিলা, মধু পড়তেছিল, মধু চাখতেছিলা, এই মধুটা হচ্ছে তোমার দুনিয়া। তুমি এই মধু খাইতেছিলা, তখন ভুলেই গেছো যে নিচে দুইটা ইঁদুর তোমার গাছের শিকড় কাটতেছে। তো দুনিয়ার এই নাজ নেয়ামতের মধ্যে এসে সব ভুলে গেছে সব। আর সাহাবীদের জীবনে ছিল আখেরাত, যখন যেটা বলছে আখেরাত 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 চিন্তা, গ্যারান্টি দেওয়া। আমরা এরকম গ্যারান্টি পেলে কি করতাম আল্লাহ জানে। সাহাবীদের গ্যারান্টি দেওয়া, বদরি সাহাবীদের ব্যাপারে আল্লাহ রাসূল বলছেন ফাফআল মা শি'ত, কোনো গুনাহ নাই, যা খুশি তাই করো, তোমাদের কোনো গুনাহ নেই। তোমরা সারা জীবন যদি গুনাহের মধ্যেও কাটায় দাও, শুধু বদর যুদ্ধে অংশগ্রহণ করার কারণে আল্লাহ তাআলা তোমাদেরকে জান্নাত দিবে। তো বদরি সাহাবীরা একজন একজনকে বলতেন তাআল নুমিনু সাআতান, আসো আমরা কিছুক্ষণ ঈমানে আলোচনা করি। হানজালা বদরি সাহাবী দৌড় দিয়ে গেছে রাসূলের দরবারে, আমি তো মুনাফিক হয়ে গেছি। কেন? বলে যে রাসূলের সামনে থাকলে জান্নাত জাহান্নাম, আর বাড়িতে যখন যাই বিবি বাল বাচ্চাদের সাথে যখন মিশি তখন আর এই পরিস্থিতি থাকে না, তখন দুনিয়া আমাদের ভিতরে চলে আসে। তো রাসূলের দরবারে আমার ভিতরে থাকে জান্নাত জাহান্নাম, আর বাড়িতে আসলে অবস্থাটা পরিবর্তন হয়ে যায়, তাহলে আমি মুনাফিক। যে সাহাবীকে বলছে ওই সাহাবী জলিলুল কদর আবু বকর, ওমর, এদের মতো সাহাবী, তারাও বলতেছে আমাদেরও তো একই অবস্থা, আমরাও তো মুনাফিক হয়ে গেছি। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহ রাসূলের বিবিদের মধ্যে থেকে একজন বিবি উম্মে সালামা, যে আবু সালামার ইন্তেকালের পরে আল্লাহ রাসূল ওনাকে বিবাহ করছেন। নাস্তিকরা বলে রাসূল মেয়ে লোভী ছিলেন, নাউজুবিল্লাহ। অথচ একজন রাসূলের শরীরে জান্নাতি চল্লিশ জন যুবকের শক্তি থাকে, জান্নাতি চল্লিশ জন। আর জান্নাতের একজন যুবক দুনিয়ার সত্তর জনের শক্তি বহন করে। এরকম চল্লিশ জনের শক্তি, চল্লিশ জন জান্নাতি যুবকের শক্তি রাখেন একজন রাসূল। খন্দকের যুদ্ধে খন্দক, খন্দক মানে গর্ত, গর্ত খনন করতে করতে একটা বিশাল পাথর আসছে, কেউ এটা ভাঙতে পারতেছে না। আল্লাহ রাসূল আল্লাহু আকবার তাকবীরে ধ্বনি দিয়ে একটা বাড়ি দিয়েছেন, চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। চল্লিশ জন জান্নাতি যুবকের শক্তি রাখেন ওই রাসূল তো এগারোটা না, ওই রাসূল তো এক হাজার বিয়ে করলেও তো ওনার শক্তি সমকক্ষ হইতো না।
আর বিয়ে করছেন শুধুমাত্র আম্মা জান আয়েশা ছাড়া বাকিরা সবাই বিধবা ছিলেন। কোথায় নারী লোভী ছিলেন? আল্লাহ রসুল চাইলে কি নারীর অভাব হতো? সমস্ত মহিলাদেরকে বিবাহ করছেন বিধবা, একটা আশ্রয়, একটা ঠিকানা দিয়েছেন। উম্মে সালামার ইতিহাসের মধ্যে আসছে, হিজরতের সর্বপ্রথম মক্কা থেকে মদিনায় এই কাপল, এই দুইজন হিজরত করছেন, আবু সালামা, উম্মে সালামা। মেয়ের নাম ছিল সালমা। এই দৃষ্টিকোণ থেকে মাকে বলা হতো উম্মে সালামা, বাবাকে বলা হতো আবু সালামা। দুইজন যখন হিজরতের জন্য রওনা দিলেন, তখন মক্কার যে এরিয়া ছিল, এহফা সম্ভবত নাম, এরিয়ার মধ্যে আইসা আবু সালামা তারও গোত্রের লোকেরা আসলো, উম্মে সালামা তার গোত্রের লোকেরাও আসলো। মেয়ে পক্ষ এবং ছেলে পক্ষ দোনো পক্ষ সেখানে আসলো। নতুন বিবাহ হয়েছে, একটা সন্তান। উম্মে সালামা মেয়ের পক্ষ, মেয়ের বাবা মা বলল আবু সালামাকে যে তুমি যদি হিজরত করতে যেতে চাও তুমি যাও, তবে আমাদের মেয়ে তোমার সাথে দিব না। কারণ ইসলাম তখন মাত্র শুরু, সূচনা, তখনও পরিপূর্ণ মানুষ ইসলামের প্রতি ধাবিত হয় নাই, আল্লাহ রসুল তখনও বিজয় শুরু হয় নাই, মক্কা থেকে বিতাড়িত হয়ে মাত্র মদিনায় গেছেন। তো বলে যে তুমি যদি যাও যাও, আমাদের মেয়ে তোমাদের সাথে দিব না, তোমার সাথে দিব না। তো আবু সালামার ছেলের পক্ষের লোকেরা বলল, মেয়ে যদি তোমরা নিয়েই যেতে চাও তো এই এই মেয়ের ছোট বাচ্চা যেটা, এটা তো আমাদের বাচ্চা, তো আমরা তোমাকে দিব না। তো বাচ্চা নিয়ে টানাটানি শুরু হলো। উম্মে সালামার পরিবার বলল যে বাচ্চা আমার, আর আবু সালামার পরিবার বলল যে বাচ্চা আমরা দিব না। টানাটানি করতে যায় বাচ্চার একটা হাত মুচকায় গেছে, ছোট্ট উম্মে সালামার হাত একটা মুচকায় গেছে, সালামার হাত মুচকায় যাওয়ার পরে উম্মে সালামা মা তো আর কলিজায় টান লাগছে, কয় যে বাচ্চা আমার কাছে না থাক, নিরাপদ থাকুক, বাচ্চাকে ছেড়ে দিস. বাচ্চা নিয়ে গেছে। দাউদ আলাইহিস সালাম এবং সুলাইমান আলাইহিস সালাম বাপ ছেলে। দাউদ আলাইহিস সালামের তিনটা বিচার এমন ছিল যে তিনটা বিচারের বিপরীত সুলাইমান আলাইহিস সালামের বিচার ব্যবস্থাটা সুন্দর ছিল। দাউদ আলাইহিস সালামেরটাও সুন্দর ছিল, সুলাইমান আলাইহিস সালামেরটা আরো সুন্দর ছিল। কেমন? দাউদ আলাইহিস সালামের কাছে বিচার নিয়ে আসলো একটা বাচ্চার ব্যাপারে। দুইজন মহিলা দাবি করলো এই বাচ্চা আমার। তো একজন সবল ছিল, সে বল প্রয়োগ করে বাচ্চা তার কাছে নিয়ে গেছে, আর যে দুর্বল ছিল সে চলে যাইতেছে। সুলাইমান আলাইহিস সালাম ধরলেন যে কি হয়েছে? কয় যে আমার বাচ্চা, কিন্তু বাচ্চা ফয়সালা করছে, বাচ্চা সে ওই মহিলা নিয়ে গেছে। তো বলে যে দোনোজন আসো। আসার পরে সুলাইমান আলাইহিস সালাম বললেন, বাবা আমার কাছে মনে হয় যে বিচার ব্যবস্থাটা অন্যরকম করলে সুন্দর হতো। কেমন? বলে যে আপনি জল্লাদকে ডাকেন। জল্লাদকে ডাকা হলো, বাচ্চাকে সামনে রাইখা দোনোজন মহিলাকে জিজ্ঞেস করা হলো এ বাচ্চা কার? দোনোজনই বললো যে আমার বাচ্চা। তো সুলাইমান আলাইহিস সালাম বললেন, দুইজনই যেহেতু দাবি করতেছে দোনোজনের, দোনোজনেরই কোনো সাক্ষী প্রমাণ নাই, তা আমি বাচ্চাটাকে দুই টুকরা করব, দুই টুকরা করে দুইজনকে দুইটা দিয়ে দিব। তো যার বাচ্চা না, যে মহিলা মিথ্যা কথা বলতেছে, ওই মহিলা বলতেছে হ্যাঁ দুই টুকরা করেন, দুই টুকরা করে দুইজনকে দিয়ে দেন।
আর যার বাচ্চা, যে প্রকৃত মা, সে বলতেছে দুই টুকরা করার দরকার নেই, বাচ্চা তাকে দিয়ে দেন, আমার বাচ্চা আমার কাছে না আসুক কিন্তু জীবিত থাকুক, সুস্থ থাকুক। তো উম্মে সালামা যখন বাচ্চার হাত মুচকায় গেছে, বাচ্চা চিৎকার দিয়ে উঠছে, তো সালমাকে ছেড়ে দিছে, বলছে আমার বাচ্চা আমার কাছে না থাকুক, তারপর নিরাপদ থাকুক, সুস্থ থাকুক, ছেড়ে দিছে। উম্মে সালামা চলে আসছে। আর আবু সালামা ইসলামের জন্য এতটা ত্যাগ তিতিক্ষা যে সে এই পরিস্থিতির ভিতরেও তার পিতৃ, তার পরিবার ছেড়ে সে মদিনায় চলে গেছে আল্লাহ রাসূলের কাছে। উম্মে সালামা বাড়িতে আসছে, কান্নাকাটি করতে করতে একটা পর্যায়ে মনে হলো যে উম্মে সালামা মারাই যাবে। তো উম্মে সালামা বাড়ি থেকে বের হয়ে যেই জায়গাটাতে তাদের বিচ্ছেদ হয়েছে মদিনার শেষ প্রান্তে, আয়েশা সেখানে অবস্থান করতে লাগলো। পুরো একটা দিন চলে গেল। মক্কার একজন কাফের গভর্নর নেতা ছিল, সে আয়েশা বলল তুমি কোথায় যাবা? তো বলে যে আমি মদিনায় যাব। বলে মদিনা তো তুমি চিনবা না, আমার সাথে চলো, আমি তোমাকে মদিনা চিনিয়ে দিব। মক্কার কাফেররা খারাপ হলো, এখনো পর্যন্ত আরবদের মধ্যে অতিথিয়তা মানে আপ্যায়নের দিক থেকে তারা সর্বোচ্চ। মেহমানদেরকে মেহমান নওয়াজের ভিতরে তারা পৃথিবীর মধ্যে একদম বিশ্ব রেকর্ড, সৌদি আরবের লোকেরা, আরবের লোকেরা। তো উম্মে সালামা তার মায়ের তার পরিবার ছেড়ে আবু সালামার পরিবারের কাছে গেছে, যা বলতেছে আমি এখন মদিনার দিকেই যাচ্ছি, আবু সালামার কাছে যাচ্ছি, তো আমার মেয়েকে রেখে তো আল্লাহ আমার মেয়েকে দিয়ে দাও। তো তারা সালমাকে দিয়ে দিল। দিয়ে দেওয়ার পরে এই উম্মে সালামা যায় আবু সালামার সাথে একত্রিত হয়েছে মদিনায়। মদিনায় একত্রিত হওয়ার কিছুদিন পরেই দুইজন স্বামী স্ত্রী কত মহাব্বত, কিছুদিন পরেই বদর যুদ্ধের ডাক আসছে। ডাক আসছে, সাহাবীরা যে যে অবস্থায় ছিল ওই অবস্থায় চলে গেছে। আল্লাহু আকবার। তো আবু সালামা ওই যুদ্ধের মধ্যে যায় নিহত, শহীদ হয়ে গেছে। উম্মে সালামা এই মহিলাটা পুরা পরিবার খানদান সব কিছু ছেড়ে দিয়ে আসছে কার কাছে? আবু সালামার কাছে। আর আবু সালামা যুদ্ধের ময়দানে যায় শহীদ হয়ে গেছে। দেখেন তার ধৈর্যটা, যে আয়াতের থেকে আলোচনা আসছে ওইদিকে, ধৈর্য কি পরিমাণ ছিল। আল্লাহকে বলছে আল্লাহ আমার কোনো দাবি নেই, আপনি আমার এরকম একটা পরীক্ষার মধ্যে আপনি ফেলাইছেন, তবে আল্লাহ আপনি আমাকে এর চাইতে উত্তম নিয়ামত দান করেন। আবু সালামা চলে গেছে, আবু সালামার চাইতে উত্তম নিয়ামত দান করেন। আচ্ছা বলেন, এই মহিলার এই দুঃখ, এই ব্যথা ভুলানোর জন্য পৃথিবীর কোন পুরুষ কি তখন ছিল? ছিল না। আল্লাহ তাআলা ওহী নাজিল করলেন রাসূলের উপরে, রাসূল আপনি উম্মে সালামাকে বিবাহ করেন। রাসূলকে পাওয়ার পরে উম্মে সালামা সে বলছে যে আল্লাহ তাআলা অবশ্যই সত্য কথা বলছেন, যে কোনো নিয়ামত আল্লাহ তাআলা যখন বান্দার কাছ থেকে ছিনিয়ে নেন, ধৈর্য ধরতে পারলে তার চাইতে উত্তম নিয়ামত আল্লাহ তাআলা তাকে দান করেন। উম্মে সালামা আল্লাহ রাসূলের সমস্ত বিবিদের মধ্যে সবথেকে বুদ্ধিমতী ছিলেন। হুদাইবিয়ার সন্ধি, যখন আল্লাহ রাসূল সাহাবীদেরকে নিয়ে মক্কায় গেছেন হজ করতে, মক্কাবাসীরা হজ করতে দিবে না, হুদাইবিয়ার প্রান্তরে আইসা বাধা দিছে, দিয়ে বলছে কয়েকটা শর্ত দিছে, তার মধ্যে উল্লেখযোগ্য শর্ত একটা ছিল যে এই বছর তোমরা তওয়াফ করতে পারবা না, আগামী বছর করবা।
তো হুদাইবিয়ার সন্ধি যখন লেখা হলো, লেখা হওয়ার পরে সাহাবায়ে কেরাম সবাই মনক্ষুণ্ণ, কারণ বদর যুদ্ধে তিনশো তেরো জন দিয়ে বদর প্রান্ত কাঁপায় দিয়ে আসছে, মাত্র তিনশো তেরো জন, আর এখানে কয়েক হাজার সাহাবী, তো ভিতরে একটা গরম আছে, ওমরের মতো লোকও আছে। তো এরা মানতে পারতেছে না যে আল্লাহ রসুল কেন সন্ধি করলেন, আমরা যুদ্ধ করব। এরূপে তারা সন্ধিপত্রের মধ্যে আল্লাহ রসুলের নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ লিখতে অস্বীকৃতি জানাইল। হযরত আলীর মতো লোক বললেন আমরা যুদ্ধ করব। আল্লাহ রসুল বললেন যে না, সন্ধি চুক্তি যেটা বলছে এটাই। আল্লাহ আয়াত নাজিল করলেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা, রাসূল চলে যান, আমি আপনার জন্য সুস্পষ্ট বিজয় নাজিল করছি, মক্কা আপনার হাতে বিজয় হবে। নবম হিজরিতে বিজয় হয়েছে বারো হাজার সাহাবীর মাধ্যমে। এই হুদাইবিয়ার সন্ধিতে সাহাবায়ে কেরাম সবাই মনক্ষুণ্ণ, সবাই বলতেছে আমরা যুদ্ধ করবো, নত স্বীকার হবো কেন? আল্লাহ রসুল সন্ধি চুক্তিতে সিগনেচার করে দিয়েছেন। করে দেওয়ার পরে সাহাবীদেরকে বললেন, তোমরা যেহেতু ইহরামের কাপড় পরে আসছো, তো তোমরা কোরবানি এবং মাথা মুন্ডানো ছাড়া পবিত্র হালাল হতে পারবে না। ইহরাম মানে কি? হারাম। ইহরামের কাপড় পরার পরে সবকিছু হারাম। হালাল হবে কখন? কোরবানি দেওয়ার পরে এবং মাথা মুন্ডানোর পরে তারা হালাল হবে। সাহাবায়ে কেরাম কেউ মাথা মুন্ডাইতেছে না, কেউ কোরবানির পশু ছাড়তেছে না। কোরবানির পশুর উটের যে এখান দিয়ে এটা উঁচা কুজ বলে উর্দুতে, বাংলায় কি বলে, উঁচা জায়গার, এই উঁচা জায়গার মধ্যে এই লোহা দিয়া ক্ষত কইরা ওখান থেকে রক্ত প্রবাহিত করতে কইরা এই উটটাকে ছেড়ে দিতে হইতো। ছেড়ে দিলে মানুষ বুঝতো যে এই উটটা মিনার প্রান্তরে যাবে, কোরবানির উট। তো কেউ এই কাজটাও করতেছে না, মাথাও মুন্ডাইতেছে না। আল্লাহ রসুল খুব বিষণ্ণতা নিয়ে ভিতরে ঢুকলেন রুমে। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন আল্লাহ রসুলের ঘরে, এবং আল্লাহ রসুল যখন কোনো যুদ্ধে যেতেন তখন লটারি করতেন যে কোন বিবি আল্লাহ রসুলের সাথে যাবে। তো লটারির ভিতরে যার নাম হতো তাকে সাথে নিয়ে যেতেন। ওই সফরে আল্লাহ রসুলের বিবিদের মধ্যে উম্মে সালামা ছিলেন। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রসুলকে দেখে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, কি সমস্যা? আল্লাহ রসুল বললেন, এই সাহাবীরা আমি শুধু মাথার ইশারা দিলে এরা গর্দান ফালাই দিতে দেরি করতো না, এই সাহাবীরা আমার জন্য জান উৎসর্গকারী, আজকে এই সাহাবীরা আমার কথা মানতেছে না, আমি বলতেছি মাথা মুন্ডাইতে, কেউ মাথা মুন্ডাইতেছে না। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রসুলকে পরামর্শ দিলেন যে রাসূল, আপনি একটা কাজ করেন, আপনি নিজে মাথা মুন্ডান। তো রাসূল নিজে মাথা মুন্ডাইছেন, রাসূলের উট যেটা ছিল ওটার কুজের মধ্যে লোহা দিয়া দাগ দিয়া ছেড়ে দিছেন। রাসূল মাথা মুন্ডায় ঘর থেকে বের হইতে দেরি, সমস্ত সাহাবীরা এক মুহূর্তের মধ্যে মাথা মুন্ডায় ফেলছে। গত ছয় সাত মাস আগে আমি মাঝখান দিয়ে বাবরি রাখছিলাম, তো একজন যুবক আমার এসে বলে যে হুজুর আপনার বাবরিটা খুব সুন্দর, আমিও নিয়ত করছি বাবরি রাখবো। বাবরি সবার জন্য না, এখন তো যুবকরা শুধু সুন্নত মনে করে চুল বড় রাখা। বাবরি রাখার জন্য পাঁচটা শর্ত, তার মধ্যে এক নম্বর হচ্ছে দাড়ি থাকতে হবে, এক নম্বর শর্ত দাড়ি থাকতে হবে। তো তার কিছুদিন পরে আমি একটু পরীক্ষা করলাম, আমি আমি মাথা একদম পুরো মেশিন দিয়ে একদম জিরো দিয়ে একবার পুরো টাক করে ফেলাইছি। তো এটা আমি জুমার সময় ধরছি, আমি আমি তুমি তো আমার অনুসরণ করছো বাবরি রাখছি, আমি টাক করে ফেলাইছি, দেখি তুমি টাক করো কিনা। আর তার সাথে আর দেখা নেই।
তো যেটা ভাল লাগে ওটাকে অনুসরণ করি, আর যেগুলা ভাল লাগে না ওগুলাকে বাদ দিয়ে দিই, এরকম না। ইসলাম হচ্ছে উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণ দাখিল হন। বাবরি সুন্নত, বাবরি রাখবে কে? এক নাম্বার শর্ত হচ্ছে দাঁড় বাবরি থেকে দাড়ি বড় হইতে হবে। বাবরিতে পর্যন্ত আসছে, দাড়ি অন্তত আপনার এক মুষ্টি থাকতে হবে, তারপরে যে আমার বাবরি। আল্লাহ রসুলের সাহাবীরা এমন ছিলেন যে আলোচনা থেকে গেছে ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, ধৈর্য ধৈর্য ধারণ করতে হবে। যখনই আপনার উপর একটা বিপদ আসবে, আপনার ছেলে মারা গেছে, আপনার মা মারা গেছে, অথবা আপনার আত্মীয় স্বজন রিলেটেড কেউ মারা গেছে, এই শব্দ মুখে আনা কুফুরি যে আল্লাহর কাউকে দেখলো না, আমার মারে দেখলো, আল্লাহর কাউকে দেখলো না, আমার সন্তানরা দেখলো, এটা কুফুরি। এবং সবচেয়ে বড় ক্ষতিটা কি জানেন? এই যে কথাটা বলছেন, আল্লাহ তাআলা যে আপনাকে একটা নিয়ামত নিচ্ছেন আরেকটা নিয়ামত দেওয়ার কথা, ওটা বন্ধ করে দিবেন। তার চাইতে আপনি লিখে রাখেন, আপনি যদি একদম চুপ থাকতে পারেন, উহ একটা চিৎকার করতে মন চাইতেছে, কি বলবেন? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এর বাহিরে কোনো শব্দ করেন না, আপনি লিখে রাখেন, এক সপ্তাহের ভিতরে আল্লাহ ইচ্ছাতে উত্তম একটা নিয়ামত আপনাকে দিবেনই দিবেন। এটা আল্লাহর ওয়াদা। আল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে কথাগুলো বোঝার আমল করার তৌফিক দান করুন।